ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে,
ই ফুড়িরে চিন পাইছেন নি আপনারা? জি মাতকুয়া মাতই না কেন, চিন পাইছেন নি? ই ফুড়ি করবা না ইয়াতিম। আমি গত বছর বিদায়ী এক গজল ও ফুড়িয়ে পড়িছিল, আবো মাঝে মাঝে আমি মোবাইলে বাজাইয়া শুনি। আর আইজ মন শুদ্ধ করে দিয়েছে নিয়ামত আলী তান পক্ষ থেকে 50 টাকা দেওয়া হয়েছে। আর ও আর একজনে নাম কিটা এই নিয়ামত আলী নি গিয়াসুদ্দিন, আচ্ছা তাইন দিছ আরো 50 টাকা।
নিয়ামত আলী। জি না, এখন গিয়াসউদ্দিনে দিল। গিয়াসউদ্দিন।
আমার পক্ষ থেকে আমি পয়সা আনছি না, আরো দিলাম 10 টাকা। আপনারা পারলে আরো।
ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। হিজরত করতে চলছেন নবীজি, চলছেন দাঁড়াতে, গৃহেতে রাখিয়া গেলেন হযরত আলীকে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। কবুতরে টের পাইল নবীজির গুহাটে, ডিম পাড়িয়া বাঁধিল বাসা গুহার মুখে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। মদিনাতে গেলেন নবীজি সহি সালামতে, মদিনাবাসী পাইল মালিক দিলকুশের মনে তেরে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। আমরা পাপী গরিব দুঃখী আসি হিন্দুস্তানে, নবীজির রওজায় পাঠাই দিও সকল মুসলমান তেরে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে।
আলহামদুলিল্লাহ। ই বুড়িরে চিন পাইছেন নি আপনারা? জি মাতকুয়া মাতই না কেন চিন পাইছেন? ই ফুড়িয়ে করবা আমার ইয়াতিম। আমি গত বছর বিদায়ী এক গজল ও ফুড়িয়ে পড়িছিল, আবো মাঝে মাঝে আমি মোবাইলে বাজাইয়া শুনি, আর আজ মন আর শ্রদ্ধা করে দিয়েছে নিয়ামত আলী তান পক্ষ থেকে 50 টাকা দেওয়া হয়েছে।